হ্যাঁ হ্যালো।
ওই খেতে যাচ্ছিলাম তো, এর জন্য তোমাকে কল দিলাম। আমি না খেলে তো তুমি ভাতই খাবে না, এর জন্য খেতে যাওয়ার আগে কল দিলাম। এখন তুমি খেয়ে নাও, কেমন?
আচ্ছা ঠিক আছে, তুমি না খেলে তো আমি খেতে পারি না, তুমি খাও, আমি তারপর খেয়ে নিব।
আচ্ছা ঠিক আছে।
চল, অনেক ক্ষুধা লাগছে, আয় খেয়ে নি।
আরে দাঁড়া, এখনো তো বউয়ের সাথে কথা হয়নি, বউকে কল দিই তারপরে খেতে যাব।
বাপ রে বাপ, মানে বোর কাছ থেকে পারমিশন নিয়ে তারপর খাওয়া লাগবে?
আরে না রে বোকা, আমাকে ছাড়া কোনো তো আমার বউ খায় না, বুঝতে পেরেছিস?
বাহ,
আমার বউ আমাকে অনেক ভালোবাসে।
আসলেই
কথা বলো না। হ্যাঁ হ্যালো।
ওই খেতে যাচ্ছিলাম তো, এর জন্য তোমাকে কল দিলাম। আমি না খেলে তো তুমি ভাতই খাবে না, এর জন্য খেতে যাওয়ার আগে কল দিলাম। এখন তুমি খেয়ে নাও, কেমন?
আচ্ছা ঠিক আছে, তুমি না খেলে তো আমি খেতে পারি না, তুমি খাও, আমি তারপর খেয়ে নিব।
আচ্ছা ঠিক আছে, তুমি ভালো থেকো। চল।
দারুণ রে, চল।
চল।
ওরে বাবা রে।
কে ছিল তোমার সেই বড় হাজবেন্ডটা?
হুম, জিজ্ঞেস করছে আমি খেয়েছি কিনা, সে না খেলে তো আমি খেতে পারি না।
সৈকতের ওয়াইফ না? সাথে ছেলেটাকে? ওকে একটা ফোন দিই।
হ্যাঁ বল।
হ্যাঁ সৈকত, তুই কোথায়?
আমি তো কাজ করছি।
আচ্ছা, আর তোর ওয়াইফ কোথায়?
কোথায় আবার, বাসায়।
ও বাসায়, তাই না? ও এখন একটা রেস্টুরেন্টে একটা ছেলের সাথে বসে আছে।
আরে কি ঠিক বলছিস? একটু আগে আমার বউয়ের সাথে কথা হয়েছে, অন্য ছেলের সাথে, মানে কি বলছিস নাকি?
আচ্ছা, তোর কি আমার মুখের কথা বিশ্বাস হচ্ছে না? ঠিক আছে, তাহলে ভিডিও কল দিচ্ছি, দাঁড়া।
আচ্ছা ভিডিও কল দে, দেখি আমার বউ কোন ছেলের সাথে ফাইজলামি শুরু করছে। আরে এই তুই এটা কি দেখাচ্ছিস আমাকে? আরে আমার বউ ওই ছেলেটাকে? না না, এটা হতে পারে না, এটা হতে পারে না। আরে একটু আগে আমার সাথে কথা হচ্ছে, বাসায় ছিল, এখন অন্য ছেলের সাথে।
দেখেছিস, এখন বিশ্বাস হয়েছে আমার কথা?
আচ্ছা আচ্ছা বন্ধু, আমি আমি এখন কি করব?
আরে তুই কান্নাকাটি করছিস কেন? দেখ, তুই দেশে আয়, তারপর সবাই মিলে বসে একটা সমাধান করব। তুই ভেঙে পড়িস না এভাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি যত দ্রুত সম্ভব আমি চলে আসছি। হ্যাঁ রাখ।
কি, আমার বউ অন্য ছেলের সাথে? কি করে সম্ভব? আমি আজই চলে যাব। আপা, আপা কয়টা ভিক্ষা দিবেন? অনেক দিন হলো কিছু খাই না।
কোনো ভিক্ষা টিক্কা নাই, যাও এখান থেকে। বাড়ির সামনে এভাবে কেউ বসে?
আপা হয়েছে কি, অনেক খিদে লাগিছে তো এই জন্য বইছি। আবার দূরে খাবার দেন অথবা দূরে টাকা দেন, আমি চলে যাই।
এভাবে পিছন থেকে ডাকতে নাই, তুমি জানো না? এভাবে পিছন থেকে কাউকে ডাকতে হয়? যাও এখান থেকে সরে গিয়ে বসো, কোনো ভিক্ষা টিক্কা নাই, যাও। আমরা একটা ভালো কাজে যাচ্ছিলাম, সেখানে আসছে মাঝখানে ব্যাগরা দিতে। যাও এখান থেকে।
আপা, আপনার স্বামী তো বিদেশ থাকে, সেই টাকা দিয়ে আপনারা ফুর্তি করতেছেন, আমারে কিছু টাকা দিলে আপনার কি ক্ষতি হয়?
হ্যাঁ, ওর স্বামী বিদেশ থাকে, তাতে তোর কি সমস্যা বল? আর তুই এগুলো কিভাবে জানিস?
সেটাই তো। আপনি কে? আপনি এই কথা কিভাবে জানেন? সৈকত, তুমি
হ্যাঁ আমি। কি অবাক হয়ে গিয়েছো নাকি?
তুমি কবে আসলে বাংলাদেশে?
এই তো কিছুক্ষণ হলো। আমি যদি সঠিক সময় না আসতাম তাহলে তো তোমাদের রাসলীলা দেখতে পেতাম না।
তুমি যখন সব জেনেই গেছো, আর লুকানোর কিছু নেই। হ্যাঁ, আমি ওকে ভালোবাসি আর আমরা বিয়ে করব খুব জলদি।
বাহ ভালো, তাহলে আমার কি হবে? আমি কে তোমার? ও যদি তোমার বয়ফ্রেন্ড হয়ে থাকে তাহলে আমি কে?
তোমার সাথে আমার ফ্যামিলি আমাকে জোর করে বিয়ে দিয়েছিল। আমি তোমাকে ভালোবাসি না, আমি তোমার সাথে সংসার করতে চাই না, আমি ওকে ভালোবাসি।
তাহলে প্রতিনিয়ত দিনের পর দিন আমার টাকা কেন খেয়েছো? কেন আমাকে কল করে বলেছো আমার এটা লাগবে ওটা লাগবে, আমার জন্য টাকা পাঠাও, নেকলেস কিনবো? কেন বলো?
এটা তো আমি তোমার কাছে হকদার ছিলাম, তাই না? আমি তোমার ওয়াইফ না? তুমি আমাকে বিয়ে করেছো, তুমি আমার ভরণ পোষণ চালাবে না?
হুম, ওয়াইফ। তার মানে আমি বিদেশ থেকে তোমার জন্য টাকা পাঠাবো, সেই টাকা দিয়ে বয়ফ্রেন্ডের সাথে ঘোরাফেরা করবে? ছি, আমার ঘৃণা হচ্ছে যে তোমার মতো মেয়েকে আমি বিয়ে করেছিলাম। আসলে কি জানো, প্রবাসীদের কেউ ভালোবাসে না, প্রবাসীদের ভালোবাসে তার টাকার জন্য। যতদিন সে টাকা দিতে পারবে ততদিন সে ভালো, আর যখন সে টাকা দিতে পারবে না তখন সে ভালো না। আচ্ছা, আমি তোমার কিসে অভাব রেখেছিলাম, কিসে কমতি রেখেছিলাম যে তুমি একটা বয়ফ্রেন্ড জুটিয়ে নিয়েছো?
ধ্যাত, তোমার এসব ডায়লগ বাজি আমি শুনতে চাই না। তোমাকে কোনো কিছু কৈফিয়ত দিতে আমি বাধ্য না, ঠিক আছে? এই চলো, আজই আমরা বিয়ে করব, এখান থেকে চলে যাব, এখানে থাকবো না।
দাঁড়াও,
তুমি যদি এখানেই না থাকো তাহলে আমি আর থেকে কি করব? আর বিয়ে মানে তোমার মতো বিবাহিত একটা মহিলাকে আমি কেন বিয়ে করব? আমার জন্য তো হাজারো সুন্দরী মেয়ে আছে অবিবাহিত, তোমাকে কেন বিয়ে করবো আমি?
কি বলছো তুমি এইসব?
কি বলছি মানে? এতদিন তোমার স্বামী বিদেশে ছিল, বিদেশ থেকে টাকা পাঠাতো, আর সেই টাকা তুমি আমার পিছনে খরচ করতে, এই জন্য আমি তোমার সাথে রিলেশন ছিলাম। আর এখন তো তোমার সেই ডিম পাড়া হাঁসটা চলে এসেছে, আর এখন আমি থেকে কি করব?
কি বলছো তুমি এইসব?
যা বলছি ঠিকই বলছি, তোমার হাত ছাড়ো, হাত ছাড়ো।
কি হলো? তোমার নাগর তো তোমাকে ছেড়ে চলে গেল, এখন
আমি অনেক বড় একটা ভুল করে ফেলেছি, আমি আপন পর চিনতে খুব বড় ভুল করে ফেলেছি, আমাকে মাফ করে দাও।
আমি বিদেশে থাকাকালীন তুমি অন্য একটা ছেলের সাথে প্রেম করেছো। তুমি এটা জানো যে তোমার সংসার আছে, তোমার স্বামী আছে, তারপরেও তুমি অন্য ছেলের সাথে প্রেম করেছো। আমার সামনে তাকে নিয়ে চলে যেতে চাচ্ছ, আর এখন আমার কাছে এসে বলছো তোমার ভুল হয়ে গেছে। আচ্ছা, সেম জিনিসটা যদি তোমার ক্ষেত্রে হতো আমাকে মেনে নিতে? তোমার জায়গায় যদি আমি থাকতাম আর আমার জায়গায় যদি তুমি থাকতে, অন্য একটা মেয়ের হাত ধরে যদি আমি চলে যেতাম, তোমাকে ডিভোর্স দিয়ে দিতাম, তুমি কি করতে? আমাকে মেনে নিতে? নিতে না তো? তাই সরি, তোমাকেও আমার পক্ষে মেনে নেওয়া সম্ভব না। এই মুহূর্তে তুমি আমার বাড়ি ছেড়ে চলে যাও। আর হ্যাঁ, নেক্সট টাইম তোমার এই ফেসটা আমার সামনে কখনো দেখাবে না। Get lost. যাও বলছি।